আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আমার এই চ্যানেলের ভিডিওগুলো কিভাবে আমি এডিট করে থাকি, কিভাবে ভয়েসের যে নয়েজ থাকে সেগুলো রিমুভ করি এবং কিভাবে এডিট করে আপনাদের সামনে ভিডিওটা আপলোড করি, সেটাই কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা নতুন ইউটিউবার রয়েছেন বা নতুন এডিটিং শিখতে চাচ্ছেন তাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে খুঁটিনাটি এডিটিং সম্পর্কে অনেক ধারণা পেয়ে যাবেন। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। তো আপনাদের প্রথম ভিডিওটা শ্যুট করে নেবেন। শ্যুট করে নেওয়ার পর আপনি চলে যাবেন CapCut যে অ্যাপসটা রয়েছে সেই CapCut অ্যাপটার ভিতরে। CapCut অ্যাপের ভিতরে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করবেন। এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ফোল্ডার বা আপনার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। তো সেই ভিডিও থেকে আপনি যে ভিডিওটা এডিট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিচে অ্যাড অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু কাট করতে হবে। তো কাট করার জন্য এখানে দেখবেন সেই ভিডিওর কিন্তু লেয়ার চলে আসবে, একটু লোডিং নিবে। তারপরে যে দেখতে পাচ্ছেন সেই ভিডিওর লেয়ার কিন্তু এখানে চলে আসছে। চলে আসার পর এখন ভিডিওর শুরুতে আমার যদি কোনো অংশ কাটার প্রয়োজন হয়, আপনাদের এরকম প্রয়োজন হবে, কারণ ভিডিও ক্যামেরা স্টার্ট করার পর সেখানে আপনি যে কথাগুলো বলবেন সেখানে কিন্তু একটা গ্যাপ থেকে থাকে। সেই গ্যাপটা আপনি কাটার জন্য যে দেখতে পাচ্ছেন এই যে সাদা দাগ, সাদা দাগটা বরাবর রাখবেন আপনার লেয়ারের সেই অংশটুকু। তারপর এখানে স্প্লিট অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে ভিডিও লেয়ার সিলেক্ট করে এখান থেকে ডিলিট আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওর শুরুর অংশ কেটে যাবে। তারপর সেমভাবে আপনি যদি ভিডিওর শেষের কোনো অংশ কাটতে চান, শেষের অংশ অবশ্যই কাটতে হবে, কারণ ক্যামেরা যে অফ করছেন সেখানে কিন্তু আপনার একটা গ্যাপ রয়েছে। তো সেটা কাটার জন্য যে সেমভাবে সাদা দাগটা বরাবর রাখবেন, তারপর লেয়ার উপর একটা ক্লিক করবেন, তারপর আবার স্প্লিট অপশনে ক্লিক করবেন, তারপর ডিলিট আইকন। তো এইভাবে আপনারা আগের বা পরের আপনার শুরু অংশ এবং শেষের অংশ এইভাবে কেটে নেবেন। তারপর এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, মাঝখান থেকে যদি কোনো অংশ কাটতে চান সেক্ষেত্রে এই যে স্প্লিট সাদা দাগ বরাবর রাখবেন, তারপর স্প্লিট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এসে আপনি আবার এই স্প্লিট অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের অংশ কিন্তু কেটে দুই ভাগ হয়ে গেছে। তাই মাঝখানের অংশটুকু আপনি জাস্ট সিলেক্ট করবেন, তারপর ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তো এই প্রসেস ফলো করে আপনি CapCut অ্যাপের সাহায্যে আপনার যে কাট সার্টের যে কাজ সেটা আপনি সেরে নিতে পারবেন। তারপর আপনারা যদি মাঝখানে আপনাদের কোনো ইফেক্ট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি যেখানে ইফেক্ট ব্যবহার করবেন সেই অংশে এরকম এসে আপনি স্প্লিট অপশনে ক্লিক করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন সাদা যে দাগটা, এই দাগের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কিন্তু ট্রেন্ডিং, তারপর ইফেক্ট প্রো, তারপর ওভারলি সব কিছু পেয়ে যাবেন, একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই যে ফিল্ম, এই ইফেক্টটা ব্যবহার করব। তো ইফেক্টটা ব্যবহার করার পর এখান থেকে আপনি সেকেন্ড কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি কমিয়ে দিচ্ছি। তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইফেক্ট কিন্তু ব্যবহার হয়ে গেছে। এখন এই ইফেক্টটার এই পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি একটা সাউন্ড অ্যাড করব। সাউন্ড অ্যাড করার জন্য যে দেখতে পাচ্ছেন ওভারলি অপশন একটা ক্লিক করবেন, তারপর অ্যাড ওভারলি এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আমার যে ফোল্ডারে যে সাউন্ড রয়েছে সেই সাউন্ড এখানে নিয়ে নিব। সাউন্ড নেওয়ার জন্য যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে সাউন্ড, এই অপশনটা সিলেক্ট করলাম, তারপর অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভলিউম, সাউন্ডের যে ভলিউম সেটা কিন্তু আমি কমিয়ে দিব, কমিয়ে আমি 40 করে দিব। তো কমিয়ে 40 করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি 40 করে দিচ্ছি। তারপর এখান থেকে টিক মার্ক একটা ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও মোডে কনভার্ট করতে হবে, সেই জন্য দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও, এখানে আপনি বাম পাশে চলে যাবেন, বাম পাশে সোয়াইপ করবেন, তারপর এই যে এক্সট্রাক্ট অডিও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সেই সাউন্ড, এখানে যে মাঝখানের ইফেক্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে সাউন্ড এটা কিন্তু পিছনে অ্যাড হয়ে গেছে। তারপর এই আইকনে ক্লিক করে এখানে আপনি জাস্ট ডিলিট আইকনে ক্লিক করে দিলে আপনার সাউন্ড অ্যাড হয়ে যাবে। আপনাদেরকে যদি প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা মাঝখানে যদি ইফেক্ট ব্যবহার করতে হয় সেটা করে নেবেন। তো ইফেক্ট ব্যবহার করার পর আপনারা আমার রেগুলার যারা ভিউয়ার্স রয়েছেন তারা দেখে থাকবেন আমি কিন্তু স্ক্রিন রেকর্ডের যে ভিডিওগুলো ব্যবহার করে থাকি সেখানে কিন্তু একটা সাউন্ড ইফেক্ট বা অ্যানিমেশন ব্যবহার করে থাকি ইফেক্ট। সেই ইফেক্ট কীভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনি যেখান থেকে আপনার সাউন্ড স্ক্রিন রেকর্ড যে অপশনটা ব্যবহার করবেন এখানে স্প্লিট করে দিবেন, তারপরে যে প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রিন রেকর্ড যে করেছিলেন সেই স্ক্রিন রেকর্ড এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডটা কিন্তু চলে আসবে। তো স্ক্রিন রেকর্ড চলে আসার পর এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এই যে আইকন সাদা, এই আইকন একটা ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখান থেকে কিন্তু দেখতে পারবেন ইফেক্ট রয়েছে, একটা ইফেক্ট লেফট একটা ইফেক্ট রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার লেফট একটা ইফেক্ট রয়েছে, লেফট লেখা, এই লেফট ইফেক্ট এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা সাউন্ড অ্যাড করতে হবে। তো এই সাউন্ড, তারপর এই যে অ্যানিমেশনের যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক মানে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ড ব্যবহার করি সব কিছু কিন্তু আপনি টেলিগ্রামে পেয়ে যাবেন। আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই সাউন্ডগুলো নিয়ে তারপর সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো এখানে আমরা সাউন্ড ব্যবহার করার জন্য যে অডিও আইকনে ক্লিক করে দেবো, তারপর এই সাউন্ড অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে ফাইল আইকন, ফাইল আইকন একটা ক্লিক করে দিবেন। ফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড ব্যবহার করবো সেটা সিলেক্ট করবো, প্লাস আইকনে ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে আপনাদেরকে যদি প্লে করে দেখাই, এখানে জাস্ট আপনি অ্যাডজাস্ট করে নেবেন সুন্দর মতো করে, এই যে চেপে ধরে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন যদি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলেই দেখতে পারবেন। এই যে দেখলেন এইমাত্র কিন্তু আমাদের এখানে কিন্তু সবকিছু অ্যাড হয়ে গেছে। আপনাদেরকে আবার প্লে করে দেখাই, এই যে এইভাবে করে আপনারা আপনাদের স্ক্রিন রেকর্ডের আগের অংশটুকু এইভাবে সুন্দর একটা অ্যানিমেশন ব্যবহার করে সুন্দরভাবে এডিট করতে পারেন। এটা দেখতে কিন্তু একটু প্রফেশনাল লাগবে। তারপর সমস্ত কাজ হয়ে গেলে এখান থেকে আপনি আপনার অ্যাসপেক্ট রেশিও, আপনার ভিডিওর সাইজ, এখানে ইউটিউবের জন্য হলে ইউটিউবের সাইজ 6:9 এটা সিলেক্ট করে টিকমার্ক করে দিবেন। তারপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। তো ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করে নিতে হবে। এক্সপোর্ট করার পর এখন এটা এক্সপোর্ট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওর নয়েজ রিমুভ করবেন। ভিডিও থেকে আপনাদের অডিওটা আলাদা করতে হবে, তারপর সেই অডিওর নয়েজ রিমুভ করে আবার অ্যাড করতে হবে, তারপর এক্সপোর্ট করে আপনারা কিন্তু সেই ভিডিওটা আপলোড করতে পারবেন। এক্সপোর্ট করে নেওয়ার পর যে দেখতে পাচ্ছেন MP3 video একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে এই অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর জাস্ট এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে ভিডিওটা, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ অপশনে একটা ক্লিক করবেন। চেঞ্জ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট একটা 1 2 3 4 বা যে কোনো কিছু লিখে দেবেন। এখান থেকে আপনি ফোল্ডারের যে কোনো একটা কিছু লিখে দিবেন। এখানে এই ফোল্ডারটা লিখে দিলে আপনি পরবর্তীতে যখন এই ভয়েসের নয়েজটা ইনহ্যান্স করবেন, নয়েজ রিমুভ করবেন, তখন কিন্তু আপনাকে এই ফাইলটার প্রয়োজন হবে। সেই জন্য এই ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এই অপশনে একটা ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু অডিওটা আলাদা হয়ে যাবে, একটা ফাইল হয়ে যাবে। তো আপনি চলে যাবেন তারপর ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি জাস্ট এখান থেকে আপনার এই যে সার্চ বারে লিখে দিবেন অ্যাডোবি পডকাস্ট, এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ দেওয়ার পর যে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স স্পেস V2, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান দেখতে পারবেন একটু লোডিং নিবে, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে মিডিয়া পিকার, এখানে একটা ক্লিক করবেন। তারপর অডিও ফাইলস, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফোল্ডার, অডিও ফোল্ডার 1 2 3 4 লিখে সেভ করেছিলেন, সেই ফোল্ডারটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওকে অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু আপলোডিং হবে। আপনার ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশন যত ভালো থাকবে তত তাড়াতাড়ি কিন্তু এখানে এটা আপলোড হবে। তারপর এটা কিন্তু ইনহ্যান্স হতে থাকবে, ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। তো আপনার সেই ফাইলটা ইনহ্যান্স হয়ে এরকম চলে আসবে। তারপর এখানে ডাউনলোড অপশন একটা ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার যে ইনহ্যান্স হওয়া যে ফাইলটা সেটা কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। এখানে দেখতে পাচ্ছেন সে ফাইলটা কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হওয়ার পরে আপনাকে চলে যেতে হবে আপনার CapCut অ্যাপটার ভিতরে। তারপর এখান থেকে আপনি CapCut এসে এই যে নিউ প্রজেক্ট, এখানে আবার ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সেই যে এক্সপোর্ট হওয়া ভিডিওটা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে অ্যাড অপশন একটা ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অডিও বলে একটা অপশন রয়েছে, এই অডিও অপশনে ক্লিক করবেন। তারপর এই সাউন্ডস এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি তারপর এখানে যে দেখতে পাচ্ছেন ফাইলের মতো আইকন, এখানে ক্লিক করে ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পর এখানে সার্চ দিয়ে দিবেন আপনার যে সেই ইনহ্যান্স হওয়া যে ফাইলটা 1234 সেটা লিখে এখানে সার্চ দিয়ে দেবেন। আপনি যে ফাইলে সেভ করবেন সেই ফাইলটা এখানে জাস্ট লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স V2 যে লেখাটা থাকবে আপনার, সেটা কিন্তু দুইটা ফাইল হয়ে যাবে। এখানে খেয়াল রাখবেন 1 2 3 4 এটা কিন্তু আপনার ইনহ্যান্স হওয়া ছাড়া যে ফাইলটা সেটা, আর এখানে যে ইনহ্যান্স V2 লেখা এটা কিন্তু আপনার ওই যে অ্যাডোবি পডকাস্টে যে ইনহ্যান্স করেছিলেন সেটা কিন্তু এই যে নয়েজ রিমুভ হয়ে এটা ফাইলটা এটা হয়ে গেছে। তো জাস্ট এই ইনহ্যান্স V2 লেখার এই যে প্লাস আইকন দেখবেন ডান পাশে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি মূল ভিডিওর যে সাউন্ড সেটা অফ করে দিবেন, সেটা কিন্তু নয়েজ রয়েছে সেই জন্য এই ভলিউমে চলে আসবেন, এখানে জাস্ট 0 করে দিবেন। তারপর এখান থেকে আপনার যে ইনহ্যান্স হওয়া যে ফাইলটা সেটা এখান থেকে সাউন্ড যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ভলিউমে ক্লিক করে ফুল করে দিবেন, বা আপনার যতটুকু প্রয়োজন এখান থেকে আপনি দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করে দেবেন।
আসসালামু আলাইকুম।
তো টিক মার্ক করে দেওয়ার পর আপনার কিন্তু কাজ হয়ে গেছে। এখন আপনাকে কিন্তু এই ভিডিওটা এক্সপোর্ট করতে হবে, সেই জন্য আবার আপনাকে এই যে ভিডিওর এক্সপেক্ট রেশিও, ভিডিওর সাইজ, তারপর টিক মার্ক, তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এখন যে এই ভিডিওটা এক্সপোর্ট হয়েছে, এই এক্সপোর্ট হওয়া ভিডিওটা আপনি যেখানে ইচ্ছা সেখানে আপলোড করতে পারবেন, এটাই কিন্তু কোনো নয়েজ নাই। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু সুন্দরভাবে এডিট করা হয়ে যাবে, প্রফেশনালভাবে ভিডিও এডিট করা হয়ে যাবে। তাই আশা করছি আপনারা সবাই এই পদ্ধতি ফলো করে যারা টেক রিলেটেড ভিডিও তৈরি করেন, এইভাবে আপনারা যদি নতুন যারা রয়েছেন সুন্দরভাবে এডিট করে আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসার সম্ভাবনা থাকবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।